আপনি ডাক্তার বানাতে চাচ্ছেন রাত দিন আর একটা যুবক ছেলের সাথে ঘুরে একটা মেয়ের যখন অপারেশন হয় তখন ওই সবাই মিলে পাছার ওপরে থাবা মারে আপনার মেয়েও থাকে ওখানে এই ছেলেগুলো জিজ্ঞেস করেন আপনার ভাতিজেকে জিজ্ঞাসা করেন আপনার ভাতিজেকে জিজ্ঞেস করে হ্যাঁ বেটাই এরকম কথা চাচা একবারই আসছে বেশি চাচা লজ্জা হয় না কেন আপনার সরব হয় না কেন আপনার হায়া হয় না কেন আপনার ইতস্তবোধ হয় না কেন আপনার বোধদয় দয় হয় না কেন আপনার বোধ হয় না কেন আপনার বোধ দয় হয় না কেন আপনার আপনি যে মানুষ বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা এক কালা আনাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো কুকুর সিগারেটের মতো বালু মজাল বরং তার চেয়ে খারাপ শুনুন আপনার নেকির পাল্লাই সবচেয়ে ভারী নেকি ভালো আচরণ শুনুন সবচেয়ে দামি জান্নাত জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় ভালো আচরণে তাহাজ্জুদে নয় জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় ভালো আচরণে হজে নয় হজে জান্নাত পাওয়া যেতে পারে দামি জান্নাত জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় সেখানে রোজাতে নয় ভালো আচরণে এবার সবচেয়ে দামি জান্নাত আবু মালেক আছরি رضی আল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্ন ফিল জান্নাতে গরাফিরা জাহির ও আহমিন বাতিনেহা ও বাত মুমিন জাহিরহা জান্নাতে কতগুলি দামি দামি ঘর রয়েছে অন্যতমানের পদার্থ দিয়ে তৈরি যার বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় খট টক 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 করছে ঝক করছে তো সাহাবিগুন বললেন লেমন হাজি এত দামি ঘর কে পাবে আল্লাহ রসুল বলছেন লেমন আলান আল কালাম যার স্বভাব ভালো সে পাবে যার স্বভাব নরম ভাইয়ের সাথে ঝগড়া করে না বোনের সাথে করে না গ্রামবাসীর সাথে করে না বউকে গালি দেয় না কত যে মুখ খারাপ হালবাহে এসে যে দেখেছে নাইন্দে পানি দেয় এখন বউকে মারতে যাচ্ছে যে কত খারাপ এবার অকত্য ভাষায় গালি দিছে লাঠি নিয়ে চলে যাচ্ছে বউকে মারছে আরে তোমার জন্য ভাত রান্না করে দিয়েছে এটাই তো অনেক দিল্লির মেয়েকে বিভো করো তারপরে কাজ করতে বলো দেখে নিবা খালি বলো না একটা উর্দু ভাষী মেয়েকে আরবি ভাষী মেয়েকে বউ খালি বিবাহ করার পরে বলো যে ভাত রান্না করবে না তাহলে বলবে কে আমায় তারি দেশি আইব কে আমায় তোর বাঁধি হ আমি কি তোমার দাসি নাকি কাজ করবো কি পেয়েছো তুমি বাঙালি মেয়ে তো এত ভাত রান্না করেছে গরুকে পানি খায়েন্দে পানি দিয়েছে পল শুকিয়ে দিয়েছে তারপরও লাঠি স্বভাব কেন এমন আজ থেকে পরিবর্তন করতে হবে ভবিষ্যতে ভালো আচরণে চলুন দেখি ভালো আচরণে একসাথে বড় বড় দুইটি ইবাদতের নেকি হয় ভালো আচরণে এক নিয়মিত তাহাজ্জুদ পড়লে যতো নেকি হয় দুই নিয়মিত রোজা থাকলে যতো নেকি হয় দুটো মিলে যতো নেকি হয় ভালো আচরণে তত নেকি হয় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন ইন্নামাল মুমিনু ইয়া যাদু বিহুসনা খলকি দারাজাতাস সাইমুল কায়ম তাহাজ্জুদ পড়ে যতো নেকি হয় নিয়মিত নফল সিয়াম রোজা থেকে যতো নেকি হয় ভালো আচরণে তত হয় আজকে এই চাল চলন পরিবর্তন করতে হবে জিন্দেগিতে কোনো মুরব্বী মানুষের উপরে ক্ষেপতে হবে না অপমান করতে হবে না ধমকাতে হবে না ছাড় দিতে শিখতে হবে সমন্বিত দিলি ভাই বোন আমি আপনাকে আন্তরিকভাবে অনুরোধ করছি আমি আপনার বাড়ির মানুষ নিজের জন্য যেমন ভালো হওয়া চাই আপনার জন্য তেমন ভালো হওয়া চাই ছেলেরা শোনো আমি তোমাদেরকে বলতে চাচ্ছি তোমরাও তাড়াতাড়ি ফিরে আসো মানুষকে অপমান করিও না মানুষকে ক্ষমতা দেখায়ও না দলীয় দাপট দেখায়ও না যদি দেখাও তাহলে মনে রাখো পরেও যদি ক্ষমতা দেখাও তাহলে তোমাদের নেত্রীর বয়স হলো পঁয়তাল্লিশ মিনিট তোমাদের নেত্রী ছেড়ে দিতে হবে কয় মিনিটের মধ্যে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দেখভাগ ক্ষমতা ক্ষমতা দেখায় না দেখবা ক্ষমতা দেখো না খুলনার অঘোষিত সম্রাট এর সাদ সিদ্ধার মেয়ের মাথার উপরে মেয়ের মাথার উপরে একটু হাত দেওয়ার সুযোগ হয়নি খুলনার অঘোষিত সম্রাট এর সাদ দাম্ভিকতা দেখিয়ে বাঁচতে চায় না রাতে রাতে দেশ দখল সকালে বললেন কুয়েত হলো ইরাকের উনিশতম দেব প্রদেশ এরপরে এমন ভাবে চলে গেলেন প্রেসিডেন্ট সাদ্দাম দেশ থেকে নিজের দেশের জজের হাতে ফাঁসি নিয়ে বিদায় নিলেন নিরুপায় দেখবেন নিরুপায় কাকে বলে দেখলে দেখতে হবে হাতে নাতে পঁয়তাল্লিশ মিনিট দেশের আলে বলো জেলে দিয়ে দেশের আলে বলো মাকে ফাঁসি দিয়ে দেশের গুণীকে জেলে দিয়ে দেশের বিচারার বিচারকে উঠিয়ে দিয়ে বিদেশ থেকে টাকা পয়সা নিয়ে দেশ উন্নয়নের নামে কোটি কোটি টাকা আত্মসাগ করে মানুষজনকে জেলে রেখে চোখ বন্ধ করে রেখে দেশ বিদেশে গুম করে দিয়ে শেষ পর্যন্ত পঁয়তাল্লিশ জুলুমবাজি করে এক ভাইয়ের জমি বেশি হাল নিয়ে একটা থোপ নিজের দিকে করে নিয়ে বেশি দিন টিকা যায় না একদিন বস ছিল চল্লিশ দেখা গেল ষাট দেখা গেল একদিন নেই এরই নাম বয়স সম্মানিত তিনি ভাই বোন সামান বলছেন আমি আল্লাহর নবীকে বললাম আল্লাহর নবী পাপ কি জিনিস নেকি কি জিনিস। বললেন আল্লাহ রসুল নেকি নে ভালো আচরণ আমি আল্লাহর নবীকে বললাম আল্লাহর নবী মা খায়ের মা আল্লাহ তো মানুষকে অনেক নেমাত দিয়েছেন বাড়ি বাড়ি জমি জায়গা অর্থ সম্পদ দিয়েছেন সবচেয়ে দামি সম্পদ কি তখন আল্লাহ রসুল বললেন আল খলকুল হাসান সেটা হলো ভালো আচরণ সম্মানিত ভাই বোন বলেন আল্লাহ তালা বলেছেন এই সদাচরণ আল্লাহ বলছেন সদাচরণকে এই সদাচরণ শোন মানুষরাকে অসল তো তোকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব তোকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব সদাচরণ আল্লাহ রাস ধরে ঝুলন্ত অবস্থায় বলে সদাচরণ সদাচারণ ধরে ঝুলন্ত অবস্থায় বলে মান যে আমাকে নিবে আল্লাহ তাকে নিবেন যে আমাকে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন যার ভালো আচরণ নেই তার আল্লাহ নেই সাহেব যারা আল্লাহ নেই সে খায় কিভাবে হিন্দু যেভাবে খায় হিন্দু খেতে পায় না ওইভাবে সম্মানিত তিনি ভাই বোন শেষে চলে আসলাম আল্লারসুল বলছেন সবাই গ্রামবাসী দেবীনগরের পুরুষ নারী এইভাবে থাকতে হবে আল মোকমেন মোকমেন কালবুনিয়ান একজন মোমেন পুরুষ নারী আরেকজনের সাথে প্রাচীরের মতো শুন সাপাক বায়না সাব এই ডান হাত বাম হাতের আঙুলের ভেতরে ঢোকালেন দেখেন দেখেন মহিলারা আপনারা দেখেন এইভাবে থাকবে পুরুষ নারী বুবু বুবু বলে কি বলছেন ইস্তাকার ইস্তাকা করলো মাথায় ব্যথা হলে সব ব্যথা আমি যদি বিপদে পড়ি তাহলে আপনিও বিপদে পড়বেন তার না মোমেন পুরুষ আমি বিপদে পড়েছি তা আপনি খুশিয়ে বলছেন ঠিক হয়েছে ঠিক হয়েছে ঠিক হয়েছে এই স্বভাব ঠিক নয় আমার নিজের চোখে দেখা গরু হয়ে পড়তে দেখেছি আমি নিজে আর একজন প্রতিপক্ষ লোক বিপদে পড়েছে তখন গরু জয় করেছ শুক্রিয়া আল্লাহর নবী আমাকে বললেন আন আমার চোখটা আমি ফিরিয়ে নিই আমার চোখটা আমি ফিরিয়ে নি তা আপনি টিভিতে কারণবশত যদি ভগে খবর শোনেন এভাবে থাকতেন এভাবে থাকতেন আপনি ওই রং মাখানো পথিতালয়ের মেয়েটার মুখখানের ওপরে তাকিয়ে আছেন একবারে এক খেলে তখন আপনি তাহাদ্দুত পড়েন এটা হলো আল্লাহ হায়া ইমান অলিমান ফ্রিজ আন্না হচ্ছে ইমান ইমানি হচ্ছে জান্নাত আল্লাহ হেল ইমান ইমানি হচ্ছে জান্নাত ইমানই হচ্ছে জান্নাত ইমানই হচ্ছে লজ্জা লজ্জাই হচ্ছে জান্নাত আল্লাহ রসুল বলছেন সব নবী বলতেন এ জালাম ফাসনামা সে তা সব নবী বলতেন নৌসা ইসলাম বলেছেন ঈশা আলাহ ইসলাম বলেছেন ইব্রাহিম আলাহ ইসলাম বলেছেন আমাদের নবী বলেছেন যখন তুমি লজ্জা করবে না তখন তুমি সব করতে পারো যখন তুমি লজ্জা করবে না তখন তুমি সব করতে পারো লজ্জা আছে আপনার জিনা লজ্জা নেই বেটি ছেলেটা বলছে আমাদের গ্রামের ওইটা আমার চাচা তো ভাই ওইটা আমার খালা তো ভাই তখন বিবাহের বৈঠকে যেদিন কি খাওয়াচ্ছে থুবড়া তখন বলছে যে অমুক ভাই আমরা অমুক খান ধরে আছি বলে আমরা সারা গ্রামের লোক তার কাছে টাকা পাবো যুবতী বেটি ছেলেটা লোকটা ছেলেটা যুবকটা মহিলাটার মুখে ক্ষীর তিলে দিল বইয়ের মুখে ক্ষীর তিলে দিতে হয় এটা আল্লাহ নবী বলছেন আদিস বোখারি এই পাড়ার সবার কি বেটি ছেলেটা বউ ধর্ম পাগল হয়ে গেছে মুরব্বী মানুষরা আপনারা স্মরণ পান না কেন এই নীতির এই থুবড়া শব্দটা পেশাব করে দেন থুবড়া আর এই দেশে কোনোদিন চলবে না থুবড়া কি জিনিস এত নোংরা জিনিসের নাম থুবড়া এই শরীয়তে আসতে পারে কি করে বাইনা কি জিনিস বরফটা কি জিনিস আমাটা কি জিনিস খিরকাচি কি জিনিস এই সব কিছুর মুখের উপরে পেশাব করে দিতে আর কোনোদিন দাসবেন এগুলো বাড়িতে মেয়ের পক্ষ থেকে জজন লোক গেছে ছেলের পক্ষ থেকে ডবল আসবে ধর্ম পাগল হয়ে গেছে আমের সময় আম দিতে হবে আটা দিতে হবে খাসি দিতে হবে বোকা ছেলে তুমি তোমার শ্বশুরকে তোমাকে তোমার শ্বশুর দিবে কেন তুমি তো লালন পালন করে একটা মেয়ে পেয়েছ আবার তো মেয়ের বাপকে দিতে হবে কেন এত কিছু শুনুন মহান আল্লাহ বলেন ইদ ফাবিল্লাতি হিয়া হাসান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মানুষের সাথে কথা বলার সময় মানুষে যা বলে আপনি তার চেয়ে সুন্দর বলুন প্রতিপক্ষ যা বলছে আপনার কথা প্রতিউত্তর যেন তার চেয়ে ভালো হয় আল্লাহ তাআলা বলেন আজাদেল হুম বিল্লাতি হিয়া হাসান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তর্ক বিতর্কে কেউ যদি জড়িয়ে পড়তে চায় তাহলে বলছে আপনি তার চেয়ে সুন্দর উত্তম বলবেন আল্লাহ আমাদের নবীকে আদেশ করছেন এইভাবে যত পুরুষ নারী আমার সামনে আছেন আপনাকে বলছি মহিলা মানুষ আপনার যা আছে আপনার ননদ আছে আজ থেকে ননদে চোখ দেখিয়ে মন খারাপ করে যেটা বলেছে আপনি তার উত্তর দিতে পাবেন না দিলে আপনি বলবেন আপা কি বলছেন এটা ভালো বলেন কথা বলবেন আপনি হ্যাঁ আমার স্বামী উপার্জন করে তুমি আমায় এভাবে বলো মানে আমার স্বামীর খাও তুমি আমার নন তুমি এভাবে কথা বলো কেন হ্যাঁ ঘর থেকে বের করে দেবো এই নোংরা চরিত্র ত্যাগ করতে হবে গন্ডগোল বড় যায়ের কারণে হয়েছে আজকেই ঘোর হতে হতে ছোট যাকে বড় জায়ের হাত ধরে ক্ষমা নিতে হবে আপা বুবু যা হয়েছে হয়েছে ভুল হয়েছে আমাকে মাফ করেন গন্ডগোল কার কারণে হয়েছে বড়ো জায়ের কারণে হয়েছে ছোট যাই বড়ো জয়ের হাত ধরে ক্ষমা নিবে এটাই নিয়ম গন্ডগোল বড় ভাইয়ের কারণে হয়েছে একদিনও কথা বলে না আমাদের গ্রামের ঘটনার নাম বলছি না বাপ মরে গেছে তখন গন্ডগোল করে জমি ভাগ করে করতে ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছে তো ঢেঁকিটা কেটে ভাগ করে নিলে কি হবে কিছু হতে পারে স্বভাব কেন এরকম ছাড় শিখতে হবে ছাড় শিখতে হবে বড় ভাই ভাই নিয়েছে আচ্ছা আপনি যেভাবে মনে করেন সেভাবে ভাগ করে দেন এই কথাটা বললে তোমার কি হয় যখন আমি রংপুর দিনাজপুর লালমেহাট নীলফাবাড়ি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁ গাইবান্ধা জয়পুরহাট এইসব ডিস্ট্রিক্টে যাই তখন আমি বলি যে তোমার বাক্যে যদি আমি কুকুর সিরিয়ালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি বক্তব্য দিব না কেন এইসব ডিস্ট্রিক্টের লোকেরা বন্ধেরকে জমি দেয় না এরা শ্বশুর কাছে যৌতুক নেই তো তোমার বাপকে যদি আমি কুকুর শ্রীকালের চেয়ে খারাপ মনে করতে না পারি প্রমাণ করতে না পারি বক্তব্য দেব না আর তুমি তোমার বাপবাকে গিয়ে বলবার রাত্রে আব্বা ভাগ্য নিয়ে এসেছি আব্বা ভাগ্য ছেড়ে আসেনি ভাগ্যে যদি জমিদারি থাকে জমিদারি করে খাবো ভাগ্যে যদি ভিক্ষা করা থাকে ভিক্ষা করে খাবো ফুফুর জমি খাবো না এই কথা বলতে পারবে না তো ছেলে বলে হ্যাঁ অবশ্যই বলবো অবশ্যই বলবো কলা বিক্রি করে খেতে রাজি আছি লোন নিয়ে নয় চকলেট বিক্রি করে খেতে রাজি আছি লোন নিয়ে নয় ছোট থেকে ছোটো বড় থেকে বড় ব্যবসা করব সময়ের গতিতে বড় ব্যবসায়ী হতে আমাকে মোটামুটি তিরিশ থেকে ৩৫ বছর সময় লাগবে একদিনই হিরোইন কিনলাম কলকাতায় বিক্রি করলাম ঢাকায় রাতে রাতে ধনী হয়ে গেলাম লোন নিয়ে ব্যবসা করলাম এ ব্যবসা চলবে না ভাইয়ের সাথে ভালো আচরণ যায়ের সাথে ভালো আচরণ বউয়ের সাথে ভালো আচরণ করতে হবে আল্লাহ বলেন ভাই বোন এক থাকবেন কথা আমার বোনেরা যারা আছেন যারা গেছে গেছে এসেছে ঢং ঢং করে চলে গেছে ঢং ঢং করে আপনি বসে থাকেন আপনার গায়ের উপর যার একজন চলে গেলে আপনি মুখ খুলবেন না যাক আপনার গায়ের উপরে পা দিয়ে চলে গেছে মুখ বন্ধ করে রাখেন মুখ খুলবেন না মুখ খুললে বিপদ আল্লাহর নবী বললেন বাঁচার তিনটা পথ সমাজে ভালো হওয়ার তিনটা পথ এক মুখখান বন্ধ নাম থেকে বেঁচে যাওয়া যাওয়া সমাজে ভালো হয়ে দুই জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ না। যাহার নাম থেকে বেঁচে যাওয়া সমাজে ভালো হয়ে যাবা তিন লেবকালা খাতে পাপের জন্য কাঁদো পাপের জন্য কাঁদো রাতে গভীর রাতে তাহলে আল্লাহর কাছে ভালো হয়ে যাওয়া জান্নাত পেয়ে যাওয়া আর সমাজের লোক তোমাকে ভালোবাসবে কাধে জান্নাত হবেই আল্লাহর নবী বলেন তিন শ্রেণীর চক্ষু জাহান্নাম দেখবে না তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই যাবেই যাবে এক শ্রেণীর মানুষ বাকাতবিন খাসিয়াতিল্লা যে আল্লাহর ভয়ে কাঁদে সে জান্নাতে যাবে দুই হারা সফি যে আল্লাহ রাস্তায় পাহাড় দিন ধর্মের কাজ করে সে জান্নাতে যাবে তিন গাজাতান মাহারে বিল্লা অপর নারীকে দেখে অপর নারীকে দেখে চোখ নিচু করে যে সে জান্নাতে যাবে টিভির অবস্থা কি হবে গার্লস স্কুলের অবস্থা কি হবে আপনার মহিলা কলেজের অবস্থা কি হবে বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে সে জান্নাতে যাবে যাবে এই যাবে আল্লাহ রসুল বলছেন লাইলা জনার রাজুলু বাকামিন খাসিয়াতিল্লা হাতাইলে দা লাবন ও ফি ধরে গাভীর বাঁট থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন আল্লার ভয়ে যে সে জাহান্নে যাবে না তেমন গাভীর বাঁট থেকে বাং থেকে ওলাম থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন আল্লার ভয়ে যে সে জাহান্নে যাবে না তেমন সে জান্নাতের যাবেই যাবে বলছিলাম মানুষের সাথে ভালো আচরণ করতে শুকুন বলছিলাম ইবাদতের জগতে সবচেয়ে ভারী নেপদ ভালো আচরণ তাহার সবচেয়ে ভারী নেকি হবে না হজ করলে নেকি হবে তবে সবচেয়ে ভারী নেকি হবে না রামাজান মাসে রামাজানের শ্যাম পালন করলে এই নেকি। হজ করলে নেকি আপনার দাঁড়ি পাল্লাই যত ভারী ভালো চাল চলন ভালো আচরণের নেকি আপনার দাঁড়ি পাল্লাই এর চেয়ে হাজার গুণ লাখ গুণ বেশি ভারী আমি একটা হাদিস আগে বলি এক খেলে চেয়ে থাকবেন উনিশ বিশ হয় না যেন এই ছেলেরা আরেকজনের একজনের গাও থেকে হাত নামিয়ে নাও আমার দিকে চেয়ে থাকো আবু দারদার জিয়া বলেন রাসূল সাল্লাল্লাহ আলি সাল্লাম বলেছেন ইন্নার কালা শয়ীন ইদ অফিনিজ অনিল মোমেনিয়ামল কেমা খলকুন হাসান মমেন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে মমেন পুরুষ নারীর রিচের মাঠে নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী লেখি রাখা হবে সেটা হলো ভালো আচরণ ভালো চাল চলন লোকে বলে ছেলেটার স্বভাব ভালো লোকে বলে ছেলেটার চালচলন ভালো এটাই হলো স্বভাব ভালো লোকে বলে দুনিয়ার খারাপ লোকে বলে সত্যান ওর দুমাখার কথা বলিও না তো তাহলে তার চাল চলন খারাপ এটা মানুষের বুঝে আবার একটু বলি এখানে একটা অটো দাঁড়িয়ে আছে আমি বসে আছি আর আপনি অটোতে উঠেছেন উঠতেই লোকটা টান দিয়েছে এখন আপনি আমার মুখের উপরে পড়ে গেছেন ব্যাগটা নিয়ে তা আমি বললাম বসে বসে বসেন কোন সমস্যা নেই বসেন এইটা একটা আচরণ আমি বললাম চোখ নাই চোখ না দেখতে পান না এইভাবে উঠেন কেন মানুষের গায়ের ওপরে পড়ে যায় এটা একটা আচরণ বলেন তো কোনটা ভালো তাহলে মানুষ ভালোটা বুঝে এইটার নেকি সবচেয়ে ভারী নেকি দাঁড়ি পাল্লায় মনে রাখবেন হিন্দুদের দাঁড়ি বিচার মাঠে হবে না কেন তাদের নেকি নেই ইহুদেদের দাঁড়ি বিচার মাঠে হবে না কেন তাদের নেকি নেই খ্রিস্টানদের দাঁড়ি বিচার মাঠে হবে না কেন তাদের নেকি নেই কাদিয়ানি শিয়ে এ আকিদার যারা তাদের বিচার মাঠে পাপ নেকি ওজন হবে না কেননা তাদের নেকি নেই আল্লাহ তালা বলছেন তার পা এবং মাথা ধরে তাকে টেনে হেঁচড়ে জাহান নামে নিক্ষেপ করা হবে তার পাপ নেকি ওজন হবে না যারা মোমেন পুরুষ নারী নেকি করেছে পাপ করেছে এদের পাপ নেকি ওজন হবে একাধিক আয়াত একাধিক হাদিস বলছিলাম মনে রাখা ভালো হবে বিচার মাঠে সবচেয়ে ভারী নেকির এবাদত হলো ভালো চাল চলন ভালো আচরণ ভালো চাল চলন দিয়ে যায় এমন কোনো এবাদত নেই যা দিয়ে সরাসরি জান্নাতুল ফেরদাউস পাওয়া যাবে হজ করে হয় না শ্যাম পালন রোজা থেকে হয় না সালাত তাদাই করে হয় না দান খায়রাত করে হয় না ভালো আচরণ দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় এক খেলে চেয়ে থাকুন আল্লাহর নবী বলেন আনা সাইমুন বে বাইতিন ফিল জান্না লেমান তারাকাল কিসবা ওয়াইন কানা মাযে কেউ যদি মজা করেও মিথ্যা না বলে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তাকে জান্নাতে একটি ঘর নিয়ে দিব কেউ যদি মজাক করে হলেও মিথ্যা না বলে আমি তাকে জান্নাতে একটি ঘর নিয়ে দিব তিনি বলেন ওবে বাইতিন ভাই তিন লেমন তারাকাল মেরা ওয়াইন কানা কান কেউ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও নাদ্রায় এটা বলেছেন আরে এটা বলেছেন আর এটা বলেছেন আসসালামু আলাইকুম গেলাম আপনার সাঁতার আমি তর্ক করতে রাজি নই সত্য হলেও যে তর্ক ছেড়ে দেয় আমি মোহাম্মদ তার জন্য একটি ঘর নিয়ে দিব এবার তিনি বলছেন যে তার চাল চলন ভালো করলো আমি মোহাম্মদ তাকে জান্নাতুল ফের দাউস নিয়ে দিব চাল চলন ভালো বলে কাকে সকাল হতে হতে বড়ো ভাইয়ের হাত ধরে ক্ষমা নিতে হবে দুইজনে একসাথেই চলতে হবে ভায়ে ভায়ে বলিতে বাবলা কাঠের কাঠ এ কাঁটা দিয়ে রাস্তা ঘেরে দিয়েছে দিয়ে বলছে তুই কোন দিকে যাবি যা তুই কোন দিকে যাবি যা অর বউ বলছে যেতে যেতে না যেতে দিবে না ভালো করে বাঁধো ভালো করে বাঁধো বধ মায়া লোকটা বলছে ভালো করে বাঁধো ভালো করে বাঁধো কত খাসল খারাপ গাইডেল নি। সেই স্বামীকে এইভাবে বলছে অবাক কথা স্বামীকে এভাবে উদ্বুদ্ধ করছে অন্যায়ের পরে এরপরে যদি এরকম কাজ করেন সত্যি এরকম মহিলার উপরে গজব না চলো একে তালাক দিয়ে দিন একে বাড়িতে রাখা কি করে কথা বলতে পারে যে ভালো করে বেড়াতেন ভালো করে বেড়াতেন ও যেন বের হতে না পারে ও যেন আমাকে গালি দেয় আমাকে গালি দেয় আমার গাছ সেম গাছটাকে ছাগল দেয় খাওয়াইয়া দিয়ে আমাকে গালি দেয় চাল চলন পরিবর্তন করতে হবে দিয়ারে বাড়ি এদিকে দেখেন এই ছেলে খেয়াল করো তোমার বাপ যখন ধান কাটছিল আয় তো নাই তো ফাঁড়ি দিচ্ছে তো তো একটা ধানের গোছ পড়েছে এটা কি করবে তোমার বাপ তোমার বাপ যদি এটা নিজের দিকে নিয়ে নেয় তোমার বাপ জালেম বড় বড় আলে দিবে প্রতিবেশীর দিকে দিবে তোমার বাপ তোমার অভ্যাস যখন ওই আল নাই সেই জমিতে হাল চাষ করেছো তখন এক ভাওয়ার শেষ ভাওয়ারটা চাপে ধরেছে কি হবে দিয়ে এদি কি হবে এরিনাম নাম জুলুম এর অন্যায় নাম অবিচার এরিনাম নাম শয়তানি এর নাম রাহাজানি এর নাম ডাকাতি কেন আপনার স্বভাব এরকম হবে আপনার খাস লোক কেন এরকম হবে কেন আপনার ছাড় নেই ছাড় কেন নেই কেন আপনার ভাইয়ের উপরে মুখের উপরে লড়ে যাবেন কেন আপনার বোনের উপরে মুখের উপরে বলতে লাগবেন কেন আপনার চাচার উপরে এভাবে মুখের উপরে বলতে লাগবেন আসেন দেখে নিচ্ছি আসেন দেখে নেব আপনার ব্যাটা কটা কি কটা এইভাবে কথা বলবেন আসেন এদিকে আপনাকে কি কথা কথা স্বভাব একবারে এই স্বভাবের মুখে পেশাব করে দিতে হবে এর এই স্বভাব নিয়ে আসতে হবে এটা খারাপ এটা ভালো স্বভাব নয় এটা খারাপ স্বভাব এটা খারাপ খাসলাক এটা খারাপ অভ্যাস ছাড় দিতে হবে নরম হতে হবে নরম ছাড় দিতে হবে নরম হতে হবে আচ্ছা ঠিক আছে চাচা আপনি যেটা ভালো মনে করবেন করেন তোমরা পাঁচ ভাই আছো তাতে কি হবে তোমার চাচা যেটা করছে মেনে না কতটুকু লস পারে তোমাদের কতটুকু পারে তোমার তো স্বভাব আমি জানি তোমার তো হুজুর বলেছে গরু সাত ভাগায় চলবে তারপরে গোস্ত নিয়ে মারামারি লাগিয়েছ সেই কথা তো আমাকে অনেকেই বলে কুরবানির গোস্ত নিয়ে মারামারি লাগিয়েছে বই বলছে বনে বলছে করে এক পিসে যে কলিজা নাই আগ্রহে আগ্রহ ঠিকই বলেছে ভাগই নাই ভাগে কুরবানি নেই সাত দিনের দিনে দিতে হবে ভাগে কোন চলবে না ব্যক্তি আর পরিবার এক নয় টাকা থাকলে সার দিয়ে কোরবানি দিতে হবে উঁট দিয়ে টাকা না থাকলে দিয়ে টাকা কম থাকলে খাসি দিয়ে টাকা কম থাকলে ছাগি দাঁড় দিয়ে দাঁড় যেটা বাড়িতে আছে কম দাম যদি আর চেয়ের চেয়ে যদি কম থাকে তাহলে ভেড়া ভেড়ি দিয়ে দিবেন ভেড়ি নিজে দিবেন দাম কম কেন ভাগে গেলেন গন্ডগোল কুরবানিতে দেখি বস দেখি গন্ডগোল একটুকু যে ছাড় নাই সভাপতি গ্রামের এখন তো বিচার চলে গেছে চেয়ারম্যান মেম্বার হাতে এখন কি টাকা দেওয়া বিচার হয় ওনাক চেয়ারম্যান শয়তান ও ওনাকে চেয়ারম্যান চেয়ারম্যান ফাঁকি দিয়ে জাতিকে জাতির ক্ষতি করে টাকা নিয়ে বিচার করে ওই যে আপনার ছেলের মতো ওই যে প্রেসক্রিপশন লেগেছে শয়তানটা জাতির জন্য ক্ষতিকরক আপনি লাখ লাখ টাকা পয়সা খরচ করে পড়িয়েছেন